সবসময় আপনারা খালি আমার ডিস্টার্ব করেন, উপদেষ্টা উপদেষ্টা। বলছি যে আমি উপদেষ্টা হইতে চাই না, আমার ব্যস্ততা আছে, নানা রকম ব্যস্ততা। ফোন রাখেন আপনারা, ফোন রাখেন। অসময় খালি ফোন আসে, মেজাজটা খারাপ লাগে। কোন জায়গার আননোন নাম্বার, ভালো লাগে না।
কাইটটা দেখে মেজাজটা খারাপ লাগে না? তো আমার নাম্বার দিয়ে ফোন দেই না, সিনে ধরতো না আমি।
হ্যালো, আমি আপনাদেরকে বারবার বলছি যে আমি উপদেষ্টা হইতে পারবো না, আমার প্রচুর কাজ আছে, আমার নানান ব্যস্ততা থাকে, আমি এই ব্যস্ততার ভিতরে উপদেষ্টা হইতে পারবো না। আপনারা আমাকে শুধু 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 ডিস্টার্ব করবেন না অযথা। আমি উপদেষ্টা হইতে পারবো না, আপনাদেরকে বারবার বলে দিতে আসি। একটা কথা কয়বার বলবো আপনাদেরকে? সবসময় আপনারা খালি আমার ডিস্টার্ব করেন, উপদেষ্টা উপদেষ্টা। বলছি যে আমি উপদেষ্টা হইতে চাই না, আমার ব্যস্ততা আছে, নানা রকম ব্যস্ততা। ফোন রাখেন আপনারা, ফোন রাখেন।
কি হইলো এটা? ফোন দিলাম আমি কি লেগে, আমার ফোন দিয়ে দিয়ে মহা বুঝাই দিল, ঘটনা কি? হ্যাঁ, কি এর উপদেষ্টা মুপদেষ্টা, কি তার সময় নাই টাইম নাই, আমি দিলাম কি এর লেগে ফোন, আর হেমি আর কিতা শুরু করলো, বাটফারি শুরু করলো আমার লগে। এই জন্য মানুষের উপকার করতেন, এটা কোনো কথা হইলো? আমি একটা বিপদ করে ফোন দিতে আসি, আমি উপকার করছি হেমি, আর হেমি অনকে আমার উপদেষ্টা বুঝ দিয়ে দিল, এটা কোনো কথা? এই জন্য মানুষের লোকে আসলে মানুষের উপকার করতে না। তো আবার ফোন দিই।
না ভাল লাগে এতবার ফোন দিলে। এক্সকিউজ মি, আপনাকে আমি
মেয়ে শুনেন শোনেন কথা শোনেন, কি এর উপদেষ্টা কিতা শুরু করছেন আপনি? কি উপদেষ্টা মুপদেষ্টা, আমি কিনলে ফোন দিছি দেন না আপনি? মিয়া কথা শুধু উল্টা পাল্টা কন। একটা মানুষ বিপদ পড়লে উপকার করছে আপনারে, এই মানুষটার কি কোনো মূল্য নাই আপনার কাছে নাকি?
মিয়া ভাই আপনি?
হ্যাঁ, এটা আমি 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 যার কাছ থেকে আপনি 2000 টাকা নিছেন, 2000 টাকা নিছেন, এরপরের দিন দিয়া নেবেন কই, আজ এক বছর হন দেন না। আমি হ্যাঁ বুঝছেন নি, চিনছেন এবার আমার আপনি? টেহা নেওয়ার আগে তো ভালোই চিনতেন আপনি।
মিয়া ভাই আপনি আননোন নাম্বার দিয়ে ফোন দিয়েছেন, আমি টের পাইনি, আমি দু একদিনের ভিতর পাঠাই দিব।
কি একটা অবস্থা মিয়া, আপনি 2000 টাকা নিছেন, কইছেন এরপরের দিন দিয়ে দিবেন, আজ একটা বছর হয়ে গেছে আপনি টেহাটা হনও দেন না, ফোন দিলে ধরেন না, কাটি দেন, ফোন দিলে আপনি আমার নিজের নাম্বার দিয়ে ফোন দিলে আপনি কাটি দেন মিয়া। এই জন্য আননোন নাম্বার দিয়ে আপনারা ফোন দিছি, আননোন নাম্বার আননোন নাম্বার কইতে আছেন, আবার উপদেষ্টা উপদেষ্টা ইয়া করতে আছেন মিয়া।
মিয়া ভাই ওই আমাকে এনে সকাল 7টা বাজে, 10টার আগে দোকান খোলে না, দোকান খুললে আমি পাঠাই দিব আনে, বুঝলেন?
ধুর মিয়া, কি এর 10টা? আপনি এরকম 10টা 15টা 100টা, আপনি এরকম কত ডেট দিছেন? আপনি 10টা দিবেন, 8টা দিবেন, আসরের পর দিবেন, মাগরিবের পর দিবেন মিয়া, 10টায় দিবেন, 10টায় দিবেন, আপনি ডেট দিছেন কত হাজার ডেট দিছেন আপনি, আমার হিসাব আছে মিয়া।
মিয়া ভাই কি বলবো, টাকা নাই, অনেক দিন হয়ে গেছে, আমি এই একটা সপ্তাহ সময়।
আপনি আসলে একটা বাটপার মিয়া, একটা বাটপার মানুষ মিয়া আপনি মিয়া। উপদেষ্টা হওয়ার কথা আবার উপদেষ্টা হইবেন আপনি, ফোন দিয়ে আবার উপদেষ্টা, সময় নাই, এই নাই এই নাই, 2000 টাকা দেওয়ার মুরাদ নাই আপনি মিয়া আইসেন উপদেষ্টা হওয়ার ইয়া দেন। অন উপদেষ্টা তো হয়ে গেছেন মোয়া মোয়া, নাচতে পারলে উপদেষ্টা, গাইতে পারলে উপদেষ্টা, আপনার মতো রুমা সিটার বাট্টাররা উপদেষ্টা হয়ে যাবে অনকা। সারা জীবন আওয়ামী লীগের পক্ষ নিয়ে যারা আসলে হেতারা উপদেষ্টা হয়ে যেতেছে আপনার মতো। আপনি উপদেষ্টা উপদেষ্টা করতেছেন, বাদ দেন উপদেষ্টা উপদেষ্টা বাদ দেন। আপনি আমার টেহা আজকের মধ্যে যেমনি হোক আপনি টাকা দিবেন, আমি এত কিছু বুঝি না, টাকা যেভাবে হোক আপনি আজকের মধ্যে দিবেন টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে দেরি করবো না, আজকে দোকান খুললে আমি আজকে মোটেও দেরি করবো না, আজকে দোকান খোলার সঙ্গে সঙ্গে আমি পাঠাই দিতে আসি। তা মিয়া ভাই আপনি ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো? বাড়ির সবাই ভালো?
বাদ দেন মিয়া, ভালোর খবর নেওয়ার দরকার নাই। ভালো আপনি কেরম রাখছেন আপনি জানেন না? ইয়ের ভালো আজকে টেহা দিবেন আপনি, আজকের মধ্যে টেহা পাঠাইবেন, আপনি কেমনে পাঠাবেন আমি জানি না। আজকের মধ্যে টেহা না, আচ্ছা হ্যাঁ, আজকের মধ্যে টেহা পাঠাবেন আপনি। আর শোনেন, যদি আজকের মধ্যে টেহা না পাঠান আমি কি করতাম পারি আপনারা দেখাই দেব আমি, শুধু এটা মনে রাখবেন মিয়া। উপদেষ্টা লাগাইতেন আছেন আপনি, উপদেষ্টা টেহা দেন না মিয়া, 2000 টেহা আলাপ নিয়েছেন একদিনের কত গাইছে, 2 বছর হয়ে 1 বছর হয়ে গেছে, আপনি এখনো টেহা দেন না। আজকের মধ্যে টেহা দিবেন, মনে থাকবো? আজকের মধ্যে টেহা দিবেন আপনি, মনে থাকবো নি?
এখনই দিতে আসি। আচ্ছা আচ্ছা। মারাটা খাইলাম সাত সকালে।